হ্যালো ভিউয়ার্স, ক্যামেরার সামনে আসার মূল উদ্দেশ্য হইল রোজা থেকে একটি পার্সেল আনাইছি এবং প্রতিটা পার্সেল পারফিউম অর্ডার দিয়েছিলাম, ডেলিভারি সুন্দরই দিছে। এটা জাস্ট একটু আনবক্সিং করে প্রতিটার ফ্লেভারটা একটু চেক করব কেমন লাগে। এখানে ছয় পিস, ছয় পিস প্রতিটার ফ্লেভার চেক করব আপনাদের সামনে যে এগুলো আসলে কেমন লাগে। নাইস একটা ফ্লেভার, প্রথম ফ্লেভারটাই আমার খুব পছন্দ হয়েছে। দ্বিতীয়টা দেখি, হুম এটি আরও দারুণ, মানে চমৎকার একটা ফ্লেভার। এটা বিশেষ করে এটা একটু কড়া, এটা খুবই নাইস একটা ফ্লেভার। সবগুলোর কোয়ালিটি একই রকম মনে হইতেছে। নাইস ফ্লেভার, মানে প্রতিটার গুণগত মান খুবই ভালো হবে আশা করতেছি। এখনো ব্যবহার করিনি, জাস্ট চেক করতেছি, দেখি কি অবস্থা। উফ, একটার চেয়ে আরেকটা, মানে এই পর্যন্ত যে তিনটা, এটা নিয়ে চারটা খুললাম, খুবই দারুণ, চমৎকার চমৎকার একটা ফ্লেভার। এটি অবস্থা দেখি, এটি আরো মানে একটার চেয়ে একটা, মানে প্রশংসা করতেই হয়, প্রশংসা না করে আসলে পারা যাচ্ছে না। উফ, এটা আরো দারুণ, মানে এক একটার ফ্লেভার আমি বলে বুঝাইতে পারবো না, মানে অতি সুন্দর এবং খুবই চমৎকার এক একটার ফ্লেভার, একটার চেয়ে আরেকটা অনেক গুণগত মানে অনেক ভালো হবে। এখন বাকিটা প্রশংসা করতেছি, বাকিটা ব্যবহারের উপরে নির্ভরশীল, দেখি কেমন ফ্লেভার কেমন থাকে বা কি হয়। ছয়টার প্যাকেজ, আমার কাছে মনে হইতেছে ফ্লেভার গ্রানটা এত চমৎকার। ছয়টা আছে, ছয়টা গ্রান একটার চেয়ে আরেকটা অত্যন্ত চমৎকার, মানে পছন্দজনক যাকে বলে। আশা করি মানে আমার পছন্দ হয়েছে, আমার জন্য যেহেতু নিয়ে এসেছি আমার পছন্দ হয়েছে। বাকিটা ব্যবহারের উপরে দেখা যাক কী অবস্থা, ভালোই হবে আশা করি। Thank you সবাই, ভালো থাকবেন।